ড্রপার হলে ভালো হয়। হ্যাঁ, ড্রপার নিয়ে গেলে সমস্যা। এবার সাতাশ এম এল কি দেবো? স্প্রিট দেবো।
একটা দেখ ঠিক আছে, ভিডিও হচ্ছে।
দেখো এদিকে,
আরো হালকা কালার হয়ে গেল।
এটা হলো, এটাকে আবার আমরা ঢাকিয়ে দেবো না, কান পর্যন্ত নিয়ে আসতে হবে, হাতে রাখতে হবে, কান এই কান, ঠিক আছে? দেখো পঞ্চাশ, তুমি পঞ্চাশ বার করো, আমি যেভাবে দেখিয়ে দিলাম। দেখো
পড়ে যাচ্ছে তো সব।
হুম হ্যাঁ,
আগে সব ভর্তি হয়ে গেছে,
কান সব বেরিয়ে যাচ্ছে, কানের সব বেরিয়ে, কান ছাড়া বেরিয়ে যাচ্ছে, কড়া কান পর্যন্ত আসবে।
সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে।
বল বল বল, ভালো বলতে পারবে না। কানে কানে পড়তে যাবে, কান বেরিয়ে যাবে।
কান খুলতে যাবে, একশো বার করতে হবে,
কতবার হয়েছে বলেছো?
তিরিশ বার মতন হয়েছে,
বলো বলো। হয়েছে?
পঞ্চাশ হয়ে গেছে।
তাহলে এই যে তৈরি হলো, এটা কত হলো? Two x.
Two X, two X.
লেখো একটা কাগজে লেখো টু এক্স, একইভাবে লেখো, লিখে লেখো টু এক্স।
এবার থ্রি এক্স কীভাবে বানাবো? একইভাবে সেম টু সেম। এর থেকে আবার আমি তিন এম এল নেবো, আবার সাতাশ এম এল আর এস নেবো, নিয়ে আবার ঝাঁকি দিয়ে আমি তৈরি করবো থ্রি এক্স। বুঝতে পারলে? তাহলে হিসাবটা কী দাঁড়ালো?
থেকে কত এম এল নেবো থ্রি থ্রি এক্স করতে?
হ্যাঁ, এর থেকে তিন এম এল একদম সেম, এর থেকে তিন এম এল নেবো।
সেম।
আমরা থার্টি এম এল তৈরি করছি, থার্টি এম এল এর থার্টি এম এল হিসাবে। এবার সিক্সটি এম এল যদি করতে যাও তাহলে কী হবে? তিনটে ছয় হবে, ছয় এম এল মেডিসিন, আর তোমার ওদিকে আর কত হবে?
হুম।
সাতাশ, আর সাতাশ কত হবে? চল্লিশ, বাহান্ন, বাহান্ন এম এল তোমার
সাতাশ বাহান্ন হবে তো,
চুয়ান্ন, সরি চুয়ান্ন এম এল।
তেপ্পান্নর মতো হবে না?
আর
হুম,
চুয়ান্ন কি করে হচ্ছে স্যার?
না,
হ্যাঁ, তোমার দেখো দেখি কত হচ্ছে, তিন আর তিন ছয়, ছয় হচ্ছে তোমার মেডিসিন, আর তিন সাতাশ কত?
কি করে হচ্ছে মানে সেটা ওটা? সাত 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 চোদ্দ চুয়ান্ন।
সাতাশ, সাতাশ দুগুণে কত? সাতাশ দুগুণে কত? চুয়ান্ন, তাই চুয়ান্ন এম এল, চুয়ান্ন এম এল আর এস আর সিক্সটি ছয় এম এল মেডিসিন দিয়ে টোটাল সিক্সটি এম এল হয়ে যায়।
চুয়ান্ন। হুম।
যেহেতু আমরা সিক্সটি এম এল তৈরি করতে সিক্সটি এম এল বোতল দরকার, সেক্ষেত্রে হান্ড্রেড এম এল দরকার।
সাতাশ সাতাশ
সিক্সটি এম এল এর মেডিসিন তৈরি করতে কত এম এল কন্টেনার দরকার? হান্ড্রেড এম এল এর সবসময় গ্যাপ রাখতে বাধ্যতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হাফ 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 লাগবে।
হ্যাঁ প্রায় হাফ হলে ভালো হয়। তো আমরা সিক্সটি এম এল এর মেডিসিন করতে গিয়ে হান্ড্রেড এম এল এর কন্টেনার দরকার, আর থার্টি এম এল এর জন্য আমাদের সিক্সটি এম এল এর কন্টেনার দরকার, বুঝতে পারলে? তাহলে এটা হয়ে গেল টু এক্স। আবার এর থেকে যদি আমরা থার্টি এম এল এর তৈরি করতে যাই থ্রি এক্স, এর থেকে আমরা কী নেবো? তিন এম এল মেডিসিন ঢালবো আর সাতাশ এম এল আর এস নেবো, নিয়ে আবার একটা কন্টেনার দিয়ে ঢাকি দিয়ে আবার আবার থ্রি এক্স বানাবো। এভাবে পরপর টুয়েলভ এক্স পর্যন্ত বানানো যায়, যত ইচ্ছে বানাতে পারো, টু হান্ড্রেড এক্স পর্যন্ত বানাতে পারো। তো যত তুমি বাড়বে, দেখো একটা যত তুমি এক্স বাড়বে তত মেডিসিনের পরিমাণ কমে আসবে, তাই না? এর দশ ভাগের এক ভাগ এতে আছে, দেখো এর দশ ভাগের এক ভাগ এটা আছে। এবার থ্রি এক্স যদি হবে এর দশ ভাগের এক ভাগ থ্রি হয়ে যাবে, বুঝতে পারলে?
আর হান্ড্রেড এক্স টু হান্ড্রেড মানে পুরো একদম সাদা, দেখা যাবে না কিছু।
সে তো একদম মানে তুমি কিছু খুঁজে পাবে না। এই একটা স্টেপেতে কত ডিফারেন্স দেখো, একটা স্টেপে কত ডিফারেন্স দেখতে পাচ্ছ, বুঝতে পারলে?
মানে টু হান্ড্রেড ওই সময় তো মানে বোঝাও যাবে না যে এইটা মানে এতটা দিয়েছি বা যেরকম এখন বোঝা যাচ্ছে কালারিং, সেটা বোঝাই যাবে।
স্যার এই
ঠিক আছে, তাহলে তোমরা বানাতে পারবে এভাবে।
হুম।
এটা কিন্তু।